আমি বলছি আমাকে সময় দিতে হবে না, আমি বলছি ডক্টর মাহমুদুর রহমানকে সময় দেন, পিনাকিকে সময় দেন। আর যদি ডক্টর মাহমুদুর রহমান মনে করে যে আমাকে প্রয়োজন আছে সাথে, উনি আমাকে ইনভাইট করবেন, আমি জুমে জয়েন করে যাব। কিন্তু আমাদের সাথে গোপনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলোচনায় বসতে হবে। আমরা এই দেশের এবং এই দেশের জনগণের ভাগ্য কি, আমরা কোনো নোবেল লরিয়েটের কথা শুনতে চাই না। আমরা শুনতে চাই একজন দেশের সুশাসক, যার যোগ্যতা আছে, যার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, তার কথা শুনতে চাই। প্রয়োজনে এই যারা ছাত্রনেতা ছাত্রদের সাথে বেইমানি করছে, যারা তোমাদেরকে বলছি, তোমরা যারা মনে করছো মন্ত্রী মিনিস্টার হয়ে গেছো, ওই তোমাদের কাছে চ্যালেঞ্জ করেছিলাম, ডাক দাও দেখি, সেই চার চৌঠা অগস্টের মতো বা জুলাই মাসের মতো তোমাদের কথা শুনে ছাত্ররা আসে নাকি দেখো তো। আমি লাইভে আসা বন্ধ করে দেবো, দেখা আনতে পারে কোনা, তোমাদের উপর বিশ্বাস চলে গেছে, কারণ তোমরা ছাত্রদের প্রতিনিধিত্ব করে কাজ করা বন্ধ করে দিয়েছো। তোমরা নিজেদের মাঝখানে গ্রুপিং, নিজেদের স্বার্থ দেখা শুরু করেছো। Very bad. তোমরা জানো না, চে গুয়েভারা বললেই কিন্তু চে গুয়েভারা হয়ে যাওয়া যায় না। চে গুয়েভারা হতে হলে কিন্তু জনতার সাথে থাকতে হয়। চে গুয়েভারা কিন্তু কোনোদিন কোনো মন্ত্রিত্ব, দেশের ক্ষমতাভার গ্রহণ করে নাই। একের পর এক দেশ স্বাধীন করে অন্যায়ের বিরুদ্ধে গিয়ে ন্যায়ের পক্ষে লড়াই করেছে, কোনোদিন কোনো ক্ষমতায় যায় নাই। তোমরা ক্ষমতায় বসে গেছো, তোমরা কেশের ঘোড়ার ডিমের বিপ্লবী নেতা।
জি।
আর সেজন্যই বলছি যে ডক্টর মোহাম্মদের ইউনূসের সবচেয়ে বড় বাংলাদেশের দুইটা প্রলয়ঙ্করী প্রয়োজন, বিডিআর হত্যার বিচার যদি এক মাসের মাঝখানে শুরু না হয়, দুই হাজার তেরো সালের পাঁচই মে হেফাজত হত্যার বিচার যদি শুরু না হয়, তাহলে আমি বলবো বাংলাদেশের ছাত্র জনতা, আমি ছাত্র নেতা বলছি না, কোনো সমন্বয়ক দরকার নাই, বাংলাদেশের সাধারণ নির্যাতিত ছাত্র জনতা এই প্রধান দাবি তুলতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টাকে নিয়ে এই চেয়ার ছেড়ে চলে যেতে।
হুম। আর উনারা যে বলছেন সংস্কার, তো আমরা যে এই বিচার আওয়ামী লীগের বিচারও তো যে বিচার প্রক্রিয়ার কথা আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াও তো সে হুম।
সরি, আমি সেটাই সেদিকে যাচ্ছিলাম। আজকে বিডিআর হত্যার বিচার শুরু করলেই কিন্তু বাংলাদেশের ভিতরে যারা আওয়ামী নেতা নেত্রীরা যারা এখনো তাফাল্লিং করছে, বিডিআর বিডিআর হত্যার বিচারটা শুরু হওয়ার সাথে সাথে আওয়ামী লিগ কিন্তু দৌড়ের উপর থাকবে, শেখ হাসিনা থেকে আরম্ভ করে সমস্ত। কারণ এই বিডিআর হত্যার সাথে শেখ হাসিনা, তাপস, এমনকি সোহেল তাজ পর্যন্ত সরাসরি জড়িত। এরা সেনাবাহিনীর অনেক সিনিয়র অফিসার জড়িত, সবাই কিন্তু ইয়ানফসি ইয়ানফসি করে দৌড়াদৌড়ি শুরু করে দিবে। সেখানেই তো সংস্কার শুরু হবে। এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ নজরুলরা সেই সংস্কারে হাত দিচ্ছে না, কারণ সেই সংস্কারে হাত দিলে হাসিনার অন্তর্বাসে হাত লেগ পড়ে যাবে।
দ্বিতীয় কথা, এই যে পরিবর্তন করছে নামকাও আসতে, ডিজিএফআই ডিজিকে পরিবর্তন করছে দুই দিন পরে পরে, নাটক আর তামাশা ছাড়া কিচ্ছু না। বাংলাদেশের এই যে এখনো আজকের পেপারে আমি দেখলাম, সেটা হোক পুলিশ, এমনও যদি হয় হাসিনার পুলিশ, তারপর আমি বলছি একটা মানুষকে গ্রেফতার করতে হবে একটা জন আইনি সাংবিধানিকভাবে আইনি প্রক্রিয়ায়। বরিশাল থেকে একজন পুলিশের এসপি কে ডিবির নামে তুলে নিয়ে গেছে, তুলে নিয়ে তাকে প্রায় একদিন ধরে তার কোনো খবর পাওয়া যাচ্ছে না। বরিশালের ডিবি বলছে, পুলিশ বলছে আমরা জানি না, ডিবি বলছে আমরা জানি না, তারা বলছে ঢাকার ডিবি নিয়ে গেছে, ঢাকার বড় সিনিয়র অফিসারদের।
হুম।
ঢাকায় যোগাযোগ করা হলে তাদের আত্মীয় স্বজনকে বলা হচ্ছে আমরাও জানি না। সেই ঘুরে ফিরে সেই হাসিনার আমলের কথাবার্তা কিন্তু আবার আমরা শুনতে শুরু করি।
হুম। শুরু হয়েছে।
আজকে কথার কথা ধরে নিচ্ছি, ওই পুলিশ অফিসার যদি গোপালী পুলিশেও হয়ে থাকে, আমি চাই না তাকে এইভাবে গুম করে তুলে নেওয়া হোক। তারা দেশদ্রোহিতা করেছে, তারা গণহত্যা করেছে, তাদেরকে আইনত তুলে নিয়ে তাদেরকে গ্রেফতার করে বিচার কাজ শুরু হোক। কেন তাদেরকে গুম করা হবে? কারণ আজকে আমার শত্রুকেও যদি গুম করা হয়, কালকে আমাকে গুম করতেও দ্বিধা করবে না। You need to understand that.
hmm, Hmm.
Number two, বাংলাদেশে ষোলো বছরে ভারত এবং হাসিনা মিলে বাংলাদেশের গোয়েন্দা বাহিনীটাকে এমনভাবে পঙ্গু করেছে, এমনভাবে নিরস্ত্রকরণ করেছে যে এটাকে ঢালাওভাবে না সাজালে, ঢালাওভাবে পরিবর্তন না করলে, শুধু ডিজি এনএসআই আর ডিজি ডিজিএফআই অথবা ডিবি পুলিশের হেড অথবা অমুকের হেডকে পরিবর্তন করলে ঘোড়ার ডিম কিচ্ছু হবে না। বাংলাদেশের ডিজি ডিজিএফআইরা পরিবর্তন হচ্ছে, কিন্তু এই যে ষোলো বছর ধরে ভারতের রয়ের বাসানো বিভিন্ন ডাইরেক্টর থেকে আরম্ভ করে তা নিচের পদবি ডিজিএফআই এর পরিচালক কি বলে ক্লার্ক পর্যন্ত রয়ে গেছে রয়ের।
হুম।
তারাই কিন্তু যখন ডিজিএফআই হেডকোয়ার্টারের সদরে অথবা এনএসআই এর সদরে একটা চিঠি টাইপ হচ্ছে বা কোনো কি বলে ইন্টেল ইন্ট অ্যানালাইসিস হচ্ছে, সেই অ্যানালাইসিসের রেজাল্টটা কিন্তু ভারতে চলে যাচ্ছে।
হুম।
তার মানে কি, ভারতের সম্পূর্ণ সেট আপ রয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এটা না বোঝে, নোবেলটাকে কে দিল?
হুম।
বেসিক জ্ঞান যদি ডক্টর ইউনূসের না থাকে, এই নোবেলটাকে তাকে কেন দিল পশ্চিমেরা? নোবেলটাকে সেই জন্যই দিল সে, আরে আমরা পশ্চিমারা মিলিয়নস অফ ডলার লোন দিয়ে সেটাতে মাত্র two percent three percent interest নিতে পারি। বাংলাদেশের এই ইউনূস তো ঝানুমাল, সে দুইশো ডলার তিনশো ডলার দিয়ে বিশ পার্সেন্ট থেকে চল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট রেট ইন্টারেস্ট নিয়ে নেয়।
হুম।
সর্বনাশ। এই লোকটাকে আমাদের মডেল হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে পশ্চিমা দেশে।
হুম।
আর তাহলে আমরা একে সামনে ধরবো, সামনে আমাদের ঝান্ডা বানাবো, বানিয়ে আমরা পশ্চিমারা গরিবদের কাছ থেকে দুইশো পাঁচশো ডলার লোন দিয়ে তাদের কাছে চল্লিশ পার্সেন্ট ইন্টারেস্ট নেব। তাতে আমাদের বড় বড় ধনীদেরকে মিলিয়ন ডলার লোন দিয়ে যে মুনাফা হবে, তার চেয়ে বেশি মুনাফা হবে যদি দশ হাজার গরিবদেরকে আমরা ছোট ছোট লোন দিতে পারি। সবাই দেখবে ছোট ছোট, কিন্তু বড় ইন্টারেস্টটা কারোর চোখে পড়বে না।
হুম, হুম।
ডক্টর মোহাম্মদ ইউনূসরা বাংলাদেশিদের পশ্চিমাদের সাদা দেশ সহজে খুশি করা যায়, আমাদের মতো যারা প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে কাজ করি এবং জনতার পক্ষে কাজ করি, তাদেরকে খুশি করতে হলে আল্লাহর হস্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, এইসব ইউটিউব ভিডিও করে কোনো লাভ নাই। আমি মাহমুদুর রহমান সাহেবকে বলছি, আমি পিনাকের উদ্দেশ্যেও বলছি, কনক স্যারের উদ্দেশ্যে বলছি, সবাইকে ব্যক্তিগতভাবে এইসব ঘন্টার পর ঘন্টা ভিডিও এবং লাইভ করে কোনো লাভ নাই। আপনারা সবাই মিলে সেটা জুমে হোক বা যেভাবে হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিন থেকে চার ঘন্টার জন্য আপনাদের সাথে মিটিংয়ে আসতে বাধ্য করেন। ওনার রোডম্যাপ কি জানতে হবে, এবং ওই মিটিংয়ের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার সরকারের কোনো লোক থাকবে না, এমনকি ওই যে কি বলে তার কোনো সহকারী বলতে পর্যন্ত কেউ থাকবে না, তার সামরিক সচিবও থাকতে পারবে না, কারণ কাউকে বিশ্বাস করি না আমরা।
হুম।
এবং তার মাঝখানে আমাদের কাছে পরিষ্কার করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রোডম্যাপ কি, কি আমাদেরকে পাত্তা দেন না তো? আল্লাহর রহমতে এত বছর সবার আগে মিডিয়ার যুদ্ধ আমি শুরু করেছি, সময় লেগেছে, তবে বাংলাদেশে এই পরিবর্তন কিন্তু এসেছে।
হুম।
আমার এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো বলেছে, ভাইয়া ছোটবেলা থেকে আপনার ভিডিও শুনে অনুপ্রাণিত হয়েছি আমরা। একটা দুইটা ছাত্র বলেন, বহু ছাত্র নেতা বলেছে। সুতরাং আবার বাংলাদেশের মানুষকে ক্ষিপ্ত করে তুলব, জাগিয়ে তুলব, যারাই বসবে জনগণের পক্ষে এবং দেশের পক্ষে কাজ না করবে। সুতরাং আমি বলছি আমাকে সময় দিতে হবে না, আমি বলছি ডক্টর মাহমুদুর রহমানকে সময় দেন, পিনাকিকে সময় দেন। আর যদি ডক্টর মাহমুদুর রহমান মনে করে যে আমাকে প্রয়োজন আছে সাথে, উনি আমাকে ইনভাইট করবেন, আমি জুমে জয়েন করে যাব। কিন্তু আমাদের সাথে গোপনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলোচনায় বসতে হবে। আমরা এই দেশের এবং এই দেশের জনগণের ভাগ্য কি, আমরা কোনো নোবেল লরিয়েটের কথা শুনতে চাই না। আমরা শুনতে চাই একজন দেশের সুশাসক, যার যোগ্যতা আছে, যার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, তার কথা শুনতে চাই।
তিন মাসের মধ্যে এরকম ব্যর্থতা হ মানে ব্যর্থতা চোখে আসলো কেন? এবং এখন যে আপনি দেখেন রাজনৈতিক এ নেতারা একটা পক্ষ হয়ে গেল, রাজনৈতিক দলগুলো। ছাত্ররা আরেকটা পক্ষ, সরকার আরেকটা পক্ষ। মানে তিন চার পক্ষ হয়ে গেছে। আমরা যত প্রতি বিপ্লব দেখেছি আওয়ামী লীগের, সেই প্রতি বিপ্লবও কিন্তু এখন স্টপ। মানে আওয়ামী লিগ আসলে খেলাটা মজা পাচ্ছে। তো এই খেলা হ্যাঁ, এই এই মজাটা আমরা কেন আওয়ামী লীগকে দিচ্ছি?
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, প্রথম উত্তরটা খুব সহজভাবে শুরু থেকে বলতে হবে। যখনই কোনো একটা জায়গায় নেতৃত্বের অভাব থাকে, তখনই কিন্তু সবকিছু ভাঙন ধরে, পচন ধরে, সবকিছু শুধুমাত্র একটা জিনিস, নেতৃত্বের অভাবে। আজকে বিএনপিতে নেতৃত্ব নাই, যার ফলে আজকে বিএনপি এই অবস্থা, করুণ অবস্থা।
তাও তো বিএনপির মনে করেন যাই আছে, তারপরেও একটা বিএনপির একটা স্ট্রাকচারাল একটা বা কাঠামোগত কিন্তু বিএনপির একটা অবস্থান আছে। তাদের এখনো বিভিন্ন কি বলে রাজনৈতিক কাঠামো কিন্তু এখনো আছে। কে খারাপ লোক, কে বসেছে আওয়ামী লীগের লোক, কে ভারতের লোক, সেটা পরের কথা। তারপরেও কিন্তু মোটামুটি কাগজে কলমে পাওয়া যায় একটা স্ট্রাকচার আছে। তারপরও তারেক রহমান কিন্তু মাইকটা ধরলে পরে ইচ্ছা হোক আর না হোক তারেক রহমানের কথাটা শুনে।
হুম।
আজকে ডক্টর ইউনূসের, আমি বারবার স্পষ্ট করে বলছি, যারা মূর্খ তারা আমার কথা বুঝবে না। ব্যাংকিং এর জ্ঞান এক জিনিস, আর একটা দেশ এবং বিশেষ করে এরকম একটা করুণ পরিস্থিতিতে দেশের নেতৃত্ব দেওয়ার জন্য একটা আলাদা গুণ লাগে, একটা সত্যিকার অর্থে নেতৃত্বের কোয়ালিটি লাগে। যেই নেতৃত্বের কোয়ালিটি ডক্টর মোহাম্মদ ইউনূসের মাঝখানে শূন্য, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা পরিষদ তাদেরও কারণ নেই।